আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আমরা বিধেয়কের আলোচনায় আছি। পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি বিধেয়ক কাকে বলে, what is predicables. সদর্থক যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে যে সম্পর্ক তার নামই হলো কি? বিধেয়ক। আমরা বিধেয়ক কয় প্রকারের বলছিলাম? পাঁচ প্রকারের: জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ ও অবান্তর লক্ষণ। পূর্বের ক্লাসে আমরা জাতি ও উপজাতি সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা বিধেয়কের আরও দুটি গুরুত্বপূর্ণ প্রকার লক্ষণ ও উপলক্ষণ সম্পর্কে পরিষ্কার ধারণা নিব ইনশাআল্লাহ। লক্ষণের আরেক নাম হলো বিভেদক লক্ষণ। লক্ষণ ও উপলক্ষণ আলোচনা করতে গেলে আমাদের মানুষ পদের জাত্যর্থ সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। মানুষ পদের জাত্যর্থ আমরা কয়টা বলছিলাম? দুইটা। একটা হচ্ছে জীববৃত্তি আর একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। মনে রাখবে, ও লক্ষণ ও উপলক্ষণ এই দুটি বিধেয়কের প্রকারকে মানুষ ছাড়া অন্য কোনো জাতি দিয়ে সহজে ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না। এই জন্য আমরা লক্ষণ উপলক্ষণ ব্যাখ্যা করতে গিয়ে মানুষকে সামনে রেখে ব্যাখ্যা করব। এতে আমরা সহজে এই দুইটা সহজে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো। আমি আরবার যাচ্ছি, মানুষ পদের জাত্যর্থ কয়টা বলছি আমরা? দুইটা, একটা জীববৃত্তি আর একটা বুদ্ধিবৃত্তি। এই ক্ষেত্রে বুদ্ধিবৃত্তি গুণটাকে বলা হয় মানুষ পদের লক্ষণ বা বিভেদক লক্ষণ। লক্ষণ কাকে বলে? যে গুণটির কারণে একই জাতির অন্তর্গত অন্যান্য উপজাতি থেকে মানুষ উপজাতিটি আলাদা হয়ে আছে, সেই গুণটিকে বলা হয় লক্ষণ বা মানুষ পদের লক্ষণ। কাজে মানুষ পদের লক্ষণ বলতে আমরা বুদ্ধিবৃত্তি গুণটিকে বোঝাই, যে গুণটি মানুষ জাতিকে সমস্ত প্রাণ জগৎ থেকে আলাদা করে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছে। কাজেই লক্ষণ বিধেয়কের এই প্রকারটা, লক্ষণ প্রকারটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে তোমরা মানুষ পদের বুদ্ধিবৃত্তি গুণটিকে কেবল ব্যাখ্যা করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে যাব আমরা উপলক্ষণ। উপলক্ষণ কাকে বলে? কোনো পদের জাত্যর্থ নয়, অর্থাৎ মানুষ পদের জাত্যর্থ জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি নয়, তবে জাত্যর্থ থেকে আসা যত গুণ আছে সেগুলোকে বলা হয় মানুষ পদের উপলক্ষণ। যেমন মানুষ পদের জাত্যর্থ কয়টা? দুইটা, একটা হচ্ছে জীববৃত্তি আর একটা কি? বুদ্ধিবৃত্তি। কাজে মানুষ পদের উপলক্ষণ বলতে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি নয়, তবে জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি থেকে আসা যত গুণ আছে সেই গুণগুলোকে বলা হয় মানুষ পদের উপলক্ষণ। যেমন জীববৃত্তি থেকে আসা একমাত্র গুণ হচ্ছে কি? মরণশীল।
আর বুদ্ধিবৃত্তি থেকে আসা, অর্থাৎ বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ বিভিন্ন গুণের অধিকারী হয়, সামাজিক হয়, শিক্ষিত হয়, রাজনৈতিক হয়, শিক্ষিত হয়, সভ্য হয়, যে সমস্ত বিভিন্ন গুণের অধিকারী হয় সেই গুণগুলোকে বলা হয় উপলক্ষণ। আমি আবার বলছি, উপলক্ষণ কাকে বলে? যে গুণ কোনো পদের জাত্যর্থ নয়, যেমন মানুষ পদের জাত্যর্থ জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি নয়, তবে জাত্যর্থ থেকে আসে। জীববৃত্তি থেকে আসা একমাত্র উপলক্ষণ হলো মরণশীল। আর বুদ্ধিবৃত্তি থেকে আসা উপলক্ষণ হাজারো গুণ আছে, অর্থাৎ বুদ্ধিকে কাজে খাটিয়ে মানুষ যত গুণের অধিকারী হয় সেই গুণগুলোকে বলা হয় উপলক্ষণ। যেমন বুদ্ধিবৃত্তি থেকে আসা গুণ, মানুষ সামাজিক হতে পারে, বুদ্ধিকে কাজে খাটিয়ে রাজনৈতিক হবে, বুদ্ধিকে কাজে লাগিয়ে শিক্ষিত হবে, বুদ্ধিকে কাজে লাগিয়ে সভ্য হবে। কাজেই কোনো পদের জাত্যর্থ নয়, জাত্যর্থ থেকে আসা যতগুলো গুণ আছে সেই গুণগুলোকে বলা হয় উপলক্ষণ। আমরা আজকের লেকচার থেকে কি শিখলাম? লক্ষণ বা বিভেদক লক্ষণ কাকে বলে? আমরা মানুষ পদ সামনে রেখে ব্যাখ্যা করি। লক্ষণ বা বিভেদক লক্ষণ বলতে মানুষ পদের এই বুদ্ধিবৃত্তি গুণটাকে বোঝায়, যে গুণটার কারণে মানুষরা সমস্ত প্রাণী জগৎ থেকে আলাদা হয়ে আছে। আর উপলক্ষণ কাকে বলে? মানুষ পদের জাততত্ত্ব জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি নয়, জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি থেকে আসা যতগুলো গুণ আছে সেগুলো হচ্ছে মানুষ পদের উপলক্ষণ। আশা করি তোমরা সুস্পষ্ট বুঝতে পারছো আজকে লক্ষণ উপলক্ষণ সম্পর্কে। যদি তোমরা আজকের লেকচারটা ভালোভাবে বুঝে নিতে পারো, তাহলে এই লক্ষণ উপলক্ষণ প্রাসঙ্গিক সৃজনশীল প্রশ্ন যেভাবে আসুক না কেন তোমরা উত্তরটা খুব সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারবা। এখানকার এই বিশেষ করে এই অধ্যায় থেকে লক্ষণ উপলক্ষণ প্রাসঙ্গিক সৃজনশীল একটি প্রশ্ন প্রায় সময় থাকে, তোমরা ভালোভাবে দেখে নিবে লেকচারটা। আর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমি বিধেয়কের আরেকটি সর্বশেষ প্রকার অবান্তর লক্ষণ সম্পর্কে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবে, খোদা হাফেজ।